টানা বর্ষণে আবারও ডুবল বন্দরনগরীর নিম্নাঞ্চল। নালায় পড়ে এক শিশুর মৃত্যু। ঢলের পানিতে প্লাবিত কক্সবাজার, পানিবন্দী মানুষের দুর্ভোগ চরমে।
আর একটু জোর হলে একবার এতটুকু পানি হয়ে যাবে।
পানি মানে এতটুকু এতটুকু, তবু এখানে দেখতেছেন পুরো ওয়ার্ড অফিস থেকে অনেকগুলো অনেকগুলো পানি।
কক্সবাজারে উত্তাল সাগরে নেমে নিখোঁজ আরেক শিক্ষার্থীর মরদেহ উদ্ধার, এখনও পাওয়া যায়নি একজনকে। সতর্কতা উপেক্ষা করে পানিতে নেমেছিল তিনজন।
তিনজন মেধাবী তো চলে গেল, এটা দায় কে নিবে?
আমরা এই উদ্ধার অভিযান পরিচালনা করছি। আমি মনে করি যে যিনি নিখোঁজ আছেন অরিত্র, ওনাকেও আমরা খুঁজে পাবো।
বর্ষায় প্রাণ পেল প্রাকৃতিক ঝর্ণা। নৈসর্গিক সৌন্দর্য উপভোগে রাঙামাটির দুর্গম পাহাড়ে ছুটছেন পর্যটকরা।
কখনো আসা হয় নাই, কিন্তু এখন খুব ভালো লাগছে।
খাগড়াঝর্ণার যে প্রাকৃতিক পরিবেশটা একদম নিরিবিলি।
সরকারের দৃষ্টি আকর্ষণ করছে, একটু যদি ভালো করে, ভালো করার চেষ্টা করে তাহলে এটা একটা পর্যটক কেন্দ্র হয়ে উঠতে পারে।
টানা ভারী বর্ষণে ডুবল চট্টগ্রামের নিম্নাঞ্চল। জলাবদ্ধতার মধ্যে নালায় পড়ে প্রাণ গেছে তিন বছরের এক শিশুর। এছাড়া দিনভর ভোগান্তি পোহাতে হয় সাধারণ মানুষকে। অতিবৃষ্টি আর পাহাড়ি ঢলে প্লাবিত হয়েছে কক্সবাজার এবং খাগড়াছড়ির নিচু এলাকাও। আশ্রয়কেন্দ্র খুলেছে স্থানীয় প্রশাসনও। তবে টেকনাফের পাঁচ ইউনিয়নের কয়েকশো পরিবার এখনও পানিবন্দী।
একদিকে টানা ভারী বর্ষণ, সাথে জোয়ারের পানি যুক্ত হওয়ায় সকাল থেকে হাঁটু পানির নিচে তলিয়ে যায় চট্টগ্রাম মহানগরীর পাঠানটুলি এলাকা। জলাবদ্ধতা সৃষ্টি হয় চকবাজার, বাকুলিয়া, ষোলশহর, জিইসি, মুরাদপুর, আগ্রাবাদ সহ বেশিরভাগ নিচু এলাকায়। ভোগান্তিতে পড়েন স্কুল কলেজের শিক্ষার্থী এবং কর্মস্থলগামী মানুষ।
হাঁটু পানি, আর একটু জোর হলে একবার এতটুকু পানি হয়ে যাবে। সবার দুর্গতি দেখেন কি অবস্থার মধ্যে যাচ্ছে।
পানি মানে এতটুকু এতটুকু, তবু এখানে দেখতেছেন পুরো ওয়ার্ড অফিস থেকে অনেকগুলো অনেকগুলো পানি।
বৃষ্টির কারণে পানি জমে গেছে, জায়গা জায়গায় পানি, নালা খালা অনেক পানি জমে গেছে।
গাড়ি গুড়ি চালাইতে পারতেছি না, ইনকামও কম, চলতে পারতেছে, চলা কষ্ট তো।
কোথাও ডুবে যায় সড়ক, পানি ঢুকে পড়ে দোকানপাট, বাসাবাড়িতে। বৃষ্টি হলেই এমন ভোগান্তি কয়েক দশকের নিয়মিত চিত্র। সংকট সমাধান না হওয়ায় ক্ষুব্ধ ভুক্তভোগীরা।
মিউনিসিপ্যালিটি কিভাবে পরিষ্কার করছেন এটা তো উনাদের দেখার বিষয়, তবে আমরা ভুগতেছি, কষ্ট পাচ্ছি।
সিটি কর্পোরেশনের প্রপারলি কাজ করা, আমাদের সিটি কর্পোরেশন আমার কেন জানি মনে হচ্ছে এই ব্যাপারটা অনেক বেশি উদাসীন।
অনেক মেয়র আসতেছে, ওনারা এক লাফে সাস্টেনেবল সিটি, গ্রিন সিটি, তারপর হেলদি সিটি। ভাই আপনি আগে নর্মাল সিটি তৈরি করেন।
জলাবদ্ধতা নিরসনে মেগা প্রকল্পের কাজ চলমান। সিটি কর্পোরেশনও খাল, নালা নর্দমা সংস্কার করছে। ফলে পানি জমে না থেকে দ্রুত পানি নামছে বলে দাবি সংশ্লিষ্টদের।
আগের বছরের তুলনায় অনেক পানি কম উঠেছে, অনেক পানি কম। এখানে তো এক কম এক হাঁটু পানি উঠছে পনেরো দিন আগে, বিশ দিন আগে যে বৃষ্টি হয়েছে, কিন্তু এখন কিছুটা কাজ করে দেওয়ার পর কমে গেছে, কিন্তু এখানে পানি থাকবে না, এখানে আরো কমবে।
এদিকে জলাবদ্ধতার মধ্যেই বিকালে হালিশহরের আনন্দীপুরে উন্মুক্ত নালায় পড়ে যায় হুমায়রা নামে তিন বছরের এক শিশু। আধ ঘন্টা পর উদ্ধার করা হয় তার মরদেহ।
বড় ড্রেন থেকে ছোট ড্রেন সংলবে কোনো স্লেব ছিল না ওইখান, তার কারণে মেয়েটা বল করে দিকে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে এলাকার এক ছোট ভাই ধরার চেষ্টা করছে, ও ধরতে পারে না পানির স্রোতের কারণে। পরে সবাইকে, এলাকার সবাইকে জানাইছে, জানানোর পরে সবাই সবার চেষ্টার কারণে কি মেয়েটাকে এই জায়গায় পাওয়া গেছে।
তখন হালকা সেন্স ছিল ওইভাবে। এখন তো আসলে সাধারণত তখন তো ডাক্তার ছিল না, কেউ ওটা বলতে পারে না, আর ওটা তো জানারও কোনো স্কোপ নাই যে ও জীবিত আছে কিনা মৃত আছে সেটা। তখন তৎক্ষণাৎ তখন নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে এখন খবর নিয়েছে যে মারা গেছে।
টানা বর্ষণ আর পাহাড়ি ঢলে প্লাবিত হয়েছে কক্সবাজারের বিভিন্ন উপজেলার নিম্নাঞ্চল। বিশেষ করে টেকনাফের পাঁচটি ইউনিয়নে শত শত পরিবার পানিবন্দী। এর মধ্যে ছশো মানুষ ঠাঁই নিয়েছে আশ্রয়কেন্দ্রে। পার্বত্য জেলা খাগড়াছড়িতে চেঙ্গি ও মাইনি নদীসহ আশপাশের ছড়া ও খালের পানি বাড়ছে। টানা বর্ষণ আর পাহাড়ি ঢলে তলিয়ে গেছে নিচু এলাকার সড়ক। মাটিরাঙ্গার সাপমারায় উপড়ে পড়ে বৈদ্যুতিক খুঁটি ও গাছ। পাহাড় ধসের শঙ্কায় ঝুঁকিপূর্ণভাবে বসবাসরতদের সরে যেতে মাইকিংয়ের পাশাপাশি চারটি আশ্রয়কেন্দ্র খুলেছে প্রশাসন। জুবায়েত ইবনে শাহাদাত, যমুনা নিউজ।
দর্শক, এই মুহূর্তে আবহাওয়া পরিস্থিতি জেনে নিতে চাই। কক্সবাজার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী এহসান আল কুতুবী। এহসান, বৃষ্টি থেমেছে কিনা এই মুহূর্তে, জলাবদ্ধতার সবশেষ কি অবস্থা জানাবেন আমাদের।
হ্যাঁ, এই মুহূর্তে বৃষ্টি নেই। আজকে দুপুরে প্রায় এক ঘন্টা টানা বৃষ্টি হয়েছে, যে বৃষ্টির কারণে আসলে কক্সবাজার শহর সহ বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। বিশেষ করে কক্সবাজারের হোটেল মোটেল জোন সবসময় আমরা দেখি যখন প্রচণ্ড একেবারে খুব ভারী বৃষ্টি হয় তখন কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়। কক্সবাজার শহর এবং কক্সবাজার শহরের যে বাজারঘাটা এলাকা সহ বেশ কয়েকটি জায়গায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। আর আমি এই মুহূর্তে আছি কক্সবাজার সমুদ্র সৈকতে, লাবণী পয়েন্টে আছি। এখানে আমরা দেখছি বেশ কিছু পর্যটক আছে, কিন্তু সাগর উত্তাল থাকায় জেলা প্রশাসনের পক্ষ থেকে যে এখানে যে সি সেফ লাইফগার্ডের সদস্যরা আছেন তাদের তারা পর্যটকদেরকে নিরাপদে থাকতে বলেছেন, অনেকেই কিন্তু তারপরও অমান্য করছে। এবং এর বাইরে আমি যদি কক্সবাজার অন্যান্য উপজেলার কথা বলি, তার মধ্যে সবচেয়ে বেশি জলবদ্ধতা সৃষ্টি হয়েছে টেকনাফে। সেই টেকনাফে প্রায় ত্রিশ হাজারের অধিক মানুষ পানিবন্দী ছিল এবং আজকে এবং গতকালকে রাতে ভারী বৃষ্টি হয়নি সেখানে, যার কারণে জলাবদ্ধতাটা কিছুটা উন্নতি হয়েছে এবং ষাট হাজারের মতো মানুষ সরি ছয় হাজারের মতো মানুষ আশ্রয় কেন্দ্রে ছিল, তারাও বাড়ি ফিরতে শুরু করেছে।
এহসান, ধন্যবাদ আপনাকে। চট্টগ্রামের মীরসরাইয়ে মেলখুম ট্রেইলের উপর থেকে পড়ে দুই বন্ধুর মৃত্যু হয়েছে। আহত অবস্থায় উদ্ধার হয়েছে তিনজন। দুপুরে সোনাপাহাড় এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন গালিব এবং হৃদয়, দুজনেরই বয়স বাইশ বছর। আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। পুলিশ ও স্বজনরা জানান, ফেনী থেকে তিন বন্ধু মিলে মীরসরাইয়ের মেলখুম ট্রেইলে যান মঙ্গলবার। সাথে যোগ দেন স্থানীয় আরও দুজন। রাতে তারা না ফেরায় বুধবার সকালে গিয়ে খোঁজাখুঁজির এক পর্যায়ে দুজনের মরদেহ এবং আহত অবস্থায় তিনজনকে পাওয়া যায়।
তিনজন মানে হোলারে মানা বাধা দিছি, হোলা সেই তিন গেছে, এই হলে তো আর আইতে দেখি না। এই এই কথা সূত্র ধরে আমরা মানে এখানে গেলে ফানি ফানি স্রোতটা তোয়াইতে আছি।
মারা গেছে এখন শুনছি যে দুইজন মারা গেছে আর তিনজন জীবিত পাওয়া গেছে, আর আর দুইজনকে তিনজনকে হাসপাতাল নিয়ে গেছে।
কক্সবাজারের সাগর থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরেক ছাত্রের মরদেহ উদ্ধার হয়েছে। নিখোঁজের চব্বিশ ঘন্টা পর নাজিরার টেক উপকূলে ভেসে আসে তার মরদেহ। এ নিয়ে দুজনের সন্ধান মিলল, তবে এখনও নিখোঁজ রয়েছে আরও এক শিক্ষার্থী। তিনজনই সতর্কতা উপেক্ষা করে সাগরে গোসল করতে নেমেছিলেন।
সকাল আটটার দিকে কক্সবাজারের নাজিরারটেক উপকূলের সৈকতে ভেসে আসে সাদা টি শার্ট ও হলুদ হাফ প্যান্ট পরা এক তরুণের মরদেহ। ছবিটি দেখে আগের দিনের নিখোঁজ আসিফ আহমেদের মরদেহ বলে শনাক্ত করেন তার সহপাঠীরা। পরে মরদেহ উদ্ধার করে নেওয়া হয় মর্গে।
সকালবেলা গোসল করতে নামে তিনজন নিখোঁজ হয়েছে, তার মধ্যে একজন গত পরশু দিন পাওয়া গেছে, আজকে একজন। তিনজন মেধাবী তো চলে গেল, এটা দায় কে নেবে? আমি তো এরা জানে না, এই জন্য তো নামছে। যদি এখানে কোনো চিহ্ন থাকতো তাহলে তার নামতো না।
পর্যটকদের জন্য যে একটা নিরাপত্তার ব্যবস্থা করা, এটাতে আমি মনে করি এটা প্রশাসনও দায়ী, সাথে আমাদের সরকার দায়ী।
মারা যাওয়া আসিফ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের প্রথম বর্ষের ছাত্র। থাকতেন শহীদ ফরহাদ হোসেন হলে। বাড়ি বগুড়া জেলার নারুলি এলাকায়। এ নিয়ে দুজনের মরদেহ উদ্ধার হলেও তার সহপাঠী অরিত্র হাসান এখনও নিখোঁজ। উদ্ধারের চেষ্টা চলছে বলে জানিয়েছে ট্যুরিস্ট পুলিশ, ফায়ার সার্ভিস ও লাইফগার্ড কর্মীরা।
ফিশারম্যানরা হেল্প করতেছেন, কোস্ট গার্ড, ফায়ার সার্ভিস, জেলা প্রশাসক মহোদয়, এসপি মহোদয় থেকে সবাই মিলে আমরা সম্মিলিত একটা টিম গঠন করে আমরা এই উদ্ধার অভিযান পরিচালনা করছি। আমি মনে করি যে যিনি নিখোঁজ আছেন অরিত্র, ওনাকেও আমরা খুঁজে পাবো।
প্রথম বর্ষের পরীক্ষা শেষ হওয়ায় সোমবার কক্সবাজারে বেড়াতে গিয়েছিলেন পাঁচ বন্ধু। মঙ্গলবার সকালে হিমছড়ির সৈকতে সাগরে গোসলের ছবি তোলার সময় ঢেউয়ের তোড়ে তলিয়ে যান তিনজন। ঘটনার পরপরই উদ্ধার হয় সাদমান রহমান শাবাবের মরদেহ। জোবায়েত ইবনু শাহাদাত, যমুনা নিউজ।
আওয়ামী লীগের সময়ের মতো জনগণের অধিকারকে আর কেড়ে নেওয়া যাবে না, এমনটাই বলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে রাঙামাটির কাউখালীর ঘাগড়ায় নারী ফুটবলার ঋতুপর্ণা চাকমার মাকে দেখতে যান তিনি। এ সময় তারেক রহমানের নির্দেশে আমরা বিএনপি পরিবারের পক্ষে বাসুমতী চাকমার হাতে নগদ অর্থ তুলে দেন রিজভী। ঋতুপর্ণার মায়ের দ্রুত সুস্থতা কামনা করেন তিনি। সহায়তা পেয়ে বিএনপি নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন বাসুমতী চাকমা।
নানা যুক্তি খাড়া করে জনগণের অধিকারকে কেড়ে রাখা শেখ হাসিনার মতো, ওইটা এদেশের মানুষ মেনে নেবে না। শেখ হাসিনা নানা কথা বলে এবং তথাকথিত নির্বাচন দিনের ভোট রাত্রে করেছেন, ভোট কেন্দ্রে ভোটাররা যেতে পারেনি, কুকুর বিড়াল ঘোরাফেরা করেছে, ওই নির্বাচনের দিন শেষ হয়েছে।
পাহাড়ে অপরূপ নৈসর্গিক সৌন্দর্যের অন্যতম আধার প্রাকৃতিক ঝর্ণা। বর্ষা মৌসুমে যেন আরও সজীব, বৃষ্টির ছোঁয়ায় জেগে উঠেছে নতুন রূপে। রাঙামাটির দুর্গম পাহাড়ে এসব ঝর্ণার অনন্য সৌন্দর্য উপভোগে প্রতিদিন ছুটছেন পর্যটকরা। দুর্ঘটনা এড়াতে সতর্ক থাকার পরামর্শ প্রশাসনের।
পাহাড়, নদী আর হ্রদ ঘেরা রাঙ্গামাটির প্রাকৃতিক ঝর্ণাগুলো পর্যটকদের কাছে বড় এক আকর্ষণ। সুবলং ঝর্ণা তো আছেই সৌন্দর্যে, সেটিকেও ছাড়িয়ে গেছে বিলাইছড়ির ধূপপানি ও কাউখালীর কলাবাগান ঝর্ণা। রাঙ্গামাটি সদর, বরকল, জুরাছড়ি, বাঘাইছড়ি ও বিলাইছড়িতে নতুন প্রাকৃতিক ঝর্ণারও দেখা মিলছে। ইঞ্জিন চালিত বোর্ডে চড়ে বা দুই তিন কিলোমিটার হেঁটেও সেখানে যাচ্ছেন অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকরা।
রাঙ্গামাটি আছে অনেক বছর কখনো আসা হয় নাই, কিন্তু এখন খুব ভালো লাগছে।
এখানে অনেকই ভালো লাগতেছে, এখানে ঝর্ণায়।
ঘাগড়া ঝর্ণার যে প্রাকৃতিক পরিবেশটা একদম নিরিবিলি।
সরকারের দৃষ্টি আকর্ষণ করছে, একটু যদি ভালো করে, ভালো করার চেষ্টা করে তাহলে এটা একটা পর্যটক কেন্দ্র হয়ে উঠতে পারে।
গ্রীষ্মকালে পানির অভাবে অনেকটা মৃত থাকে এসব ঝর্ণা, তবে জেগে উঠে বর্ষায়। এগুলো সংরক্ষণে পরিকল্পিত উদ্যোগ গ্রহণের তাগিদ স্থানীয় উন্নয়ন কর্মী ও পর্যটক উদ্যোক্তাদের।
যারা আসলে প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনার সাথে জড়িত আছে তাদের কাছে একেবারে দেখভাল করা, তাকে যত্ন নেওয়ার দায়িত্বটা আমার মনে হয় ছেড়ে দিতে হবে এবং যারা এই কাজটা করবে ওদের উপরে একটু বাড়তি দায়িত্ব দিতে হবে।
অনেক ঝর্ণায় যাতায়াতে পথ দুর্গম ও অনুন্নত। দুর্ঘটনা এড়াতে সতর্ক থাকার পরামর্শ জেলা প্রশাসনের।
যারা আসছেন তাদের প্রতি বিনীত অনুরোধ করবো তারা যাতে কোনো ধরনের ঝুঁকি নিয়ে ঝর্ণাগুলির উপরে ওঠার চেষ্টা না করে। আর ঝর্ণার নিচের অংশে চলাচলের জন্য আমরা কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে।
পর্যাপ্ত সুবিধা নিশ্চিত করলে ঝর্ণা কেন্দ্রিক পর্যটন রাজস্ব আয়ের অন্যতম উৎস হতে পারে বলছেন সংশ্লিষ্টরা। শহীদুল সুমন, যমুনা নিউজ।
রোহিঙ্গা বিদ্রোহী সংগঠন আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি আরসার প্রধান আতাউল্লাহ আবু আম্মার জুনুনির তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে কক্সবাজারের একটি আদালত। দুপুরে কক্সবাজারের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক আসাবুদ্দিন আসিফ এই আদেশ দেন। দু হাজার বিশ সালে রোহিঙ্গা ক্যাম্পে চাঞ্চল্যকর ফোর মার্ডারের মামলায় এজাহারভুক্ত আসামি আরসা প্রধান আতাউল্লাহ জুনুনি মামলা তদন্তকারী কর্মকর্তা জিজ্ঞাসাবাদের জন্য তার সাত দিনের রিমান্ডের আবেদন করলে আদালত তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে সকালে কঠোর নিরাপত্তায় আরসা প্রধানকে আদালতে তোলা হয়। বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধের পঞ্চস্মৃতি বিজড়িত আষাঢ়ী পূর্ণিমা পালন করছে বান্দরবানের বৌদ্ধ সম্প্রদায়। সকাল থেকে শত শত ভক্তের পদচারণায় মুখরিত হয়ে ওঠে বৌদ্ধ বিহারগুলো। শুরু হয় প্রার্থনা, চীবরদান, গুরুভক্তি। বিকেলে বুদ্ধ মূর্তি স্নান, সমবেত প্রার্থনা, হাজার প্রদীপ প্রজ্বলন সহ নানা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। বৌদ্ধ ধর্মাবলম্বীরা জানান, আষাঢ়ী পূর্ণিমা তিথি থেকে শুরু করে আশ্বিনী পূর্ণিমা তিথি পর্যন্ত তিন মাস বর্ষাবাস পালন করবেন তারা। এ সময় সংযম পালনের মধ্য দিয়ে ন্যায়, সৎপথে চলা, বুদ্ধের জীবন অনুসরণ ও পরোপকারে তিন মাস অতিক্রম করবে প্রতিটি বৌদ্ধ ধর্মাবলম্বী পরিবার। এই ছিল আজকে চট্টগ্রামে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।